এ যেন স্বর্গ থেকে নেমে এসেছে মহাদেব শিব ও দুর্গা। মূলত পহেলা বৈশাখের আগমনের আগের দিন এইভাবেই বাড়িতে বাড়িতে গিয়ে নেচে গেয়ে বাংলা নববর্ষকে আগমনের বার্তা জানায়। ঢোল, কাশি, করতাল বাজাতে বাজাতে পুরো বাড়ির উঠোন জাঁকজমক করে তোলে তারা। প্রতিটি গ্রামের নববর্ষের আগের দিন এমন দৃশ্য আমাদের গ্রাম বাংলায় এখন পর্যন্ত চলমান রয়েছে। তারা নেচে গেয়ে সবার মন জয় করার চেষ্টা করে এবং বাড়ির সবাই তাদেরকে আপ্যায়ন করতেও ভুলে না। পরিশেষে চাল, ডাল, টাকা দিয়ে খুশি করে তাদেরকে বিদায় জানায়। এটি একটি হিন্দু সম্প্রদায়ের পুরাতন রীতিনীতি। দেখা যায় দেবতা শিব ও দুর্গার মতো সেজে তারা নাচতে থাকে আপন মনে। বাড়ির সকলে যেন তাদের দেখে মুগ্ধ হয়। বাংলা নববর্ষে হিন্দু ধর্মাবলম্বীরা বিশেষভাবে আয়োজন করে থাকে, এর মধ্যে এটি একটি অন্যতম। তোমার নাম কি ভাইয়া? হ্যাঁ,
অনেক কর, অনেক কর,
বুঝি না। অনিকর।
অনেক কর।
আচ্ছা, তোমরা এইভাবে মানে সেজে ওই তোমরা চড়ক পূজার নিমন্ত্রণ দিচ্ছ সবাইকে, তাই তো?
হ্যাঁ সবাই, হ্যাঁ আমরা সবাই।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মৌলভীবাজার।
মৌলভীবাজারে। হ্যাঁ।
আমরা 5 দিন ধরে মোবাইল মারতেছি অনেক গ্রাম, আমরা আজকে এক গ্রামে, কালকে এক গ্রামে, এই গ্রামে, আমি প্রতি গ্রামে আমরা সুসংগঠনের কমিটির পক্ষ থেকে আমরা নিমন্ত্রণ জানাইবার লাগে আমরা মতিনি ভক্ত নিয়ে আসি গড়ি নিয়ে।